ওমান জুড়ে চলছে জাতীয় দিবসের উৎসবমুখর প্রস্তুতি। দেশটির স্বাধীনতা ও উন্নয়নের পথ চলার স্মারক এই দিবসকে ঘিরে রাজধানী মাস্কাট সহ বিভিন্ন অঞ্চলে নেওয়া হয়েছে নানা কর্মসূচি। সালতানাত অব ওমানের ইতিহাসে ১৮ নভেম্বর দিনটি একটি গৌরবময় অধ্যায়। ১৯৭০ সালে সুলতান কাবুস বিন সাঈদ ক্ষমতা গ্রহণের পর শুরু হয় আধুনিক ওমান গড়ার যাত্রা। দীর্ঘ ৫০ বছর শাসনামলে তিনি দেশকে শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো, নারী শিক্ষা, পর্যটন ও বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে এক অনন্য উচ্চতায় নিয়ে যান। বর্তমান সুলতান হাইথাম বিন তারিক সেই ধারাবাহিকতাই ধরে রেখেছেন। তার নেতৃত্বে ওমান এখন ভিশন 2040 বাস্তবায়নের পথে দ্রুত এগিয়ে যাচ্ছে। অর্থনীতি, প্রযুক্তি, নবায়নযোগ্য শক্তি এবং পর্যটন খাতে বড় ধরনের সংস্কার হচ্ছে। জনসাধারণের অংশগ্রহণে উৎসব রূপ নিয়েছে জাতীয় ঐক্যের প্রতীকে। জাতীয় দিবস উপলক্ষে আগামীকাল কুরুম সমুদ্র সৈকতে অনুষ্ঠিত হবে বিশাল নৌ প্রদর্শনী। এতে অংশ নেবে Royal Navy of Oman, Royal Oman Police, Royal Yacht এবং জিসিসি দেশগুলোর নৌবাহিনীর জাহাজ। দেশের উন্নয়ন যাত্রার প্রতিটি পদক্ষেপে ওমান আজ মধ্যপ্রাচ্যের এক স্থিতিশীলতার প্রতীক। জাতীয় দিবস উপলক্ষে দেশটির নাগরিকদের পাশাপাশি প্রবাসী বাংলাদেশিরাও আনন্দ উদযাপন করছেন ভ্রাতৃত্ব ও কৃতজ্ঞতার অনুভূতিতে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।